কিন্তু তার মুখের বেশিরভাগ অংশই চামড়া গলে গিয়ে সাদা হাড় দেখা যাচ্ছে। চোখের মনির জায়গায় কেবল খালি দুটো কোটর। শরীরের অধিকাংশ জায়গায় মাংস নেই, যেন খুবলে তুলে নেওয়া হয়েছিল। চারিদিকের ক্ষত জায়গা থেকে চুঁয়ে পড়ছে গাঢ় রক্ত। পাঁজরের হাড়ের ফাঁক থেকে দেখা যাচ্ছে হৃৎপিণ্ডটা। আর এক মুহূর্ত বিলম্ব না করে সে ছুটে পালাতে গেল, কিন্তু পারল না। কোনো এক অজানা শক্তি তার পা দুটোকে চেপে ধরেছে। হ্যারিকেনটা হাত থেকে পড়ে গিয়ে মাটিতে গড়িয়ে গেল। আজকে মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায়ের সুন্দরবনের জঙ্গলের দ্বিতীয় পর্ব এবং অন্তিম পর্ব। আপনি যদি এখনো পর্যন্ত প্রথম পর্বটি না শুনে থাকেন, অবশ্যই শুনুন। আজকের পর্বটি শুরু করার আগে প্রথম পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। গল্পের কথক ও তার দাদা বেড়াতে গেছেন সুন্দরবনের জঙ্গলে। তার দাদার এক বন্ধু সে সুন্দরবন অঞ্চলেই থাকে এবং সেখানে গিয়ে তারা এক ভৌতিক অভিজ্ঞতার শিকার নামক একটি গ্রামে দামু বলে লোকের এক বউকে ভূতে পেয়েছে আর তাকে ঝাড়ার জন্য ওঝা এসেছে।
সুধাংশুপুর হয়।
সেই ভৌতিক কাণ্ড দেখতে গ্রামের সকল বাসেই ভিড়ে গেছে সেখানে। আর এই খবরটি পাওয়া মাত্র কথক ও তার সঙ্গীরা মিলে গেছে সেই সুধাংশুপুর গ্রামে ভৌতিক ঘটনাটি দেখতে। তবে সেখানে গেলেও তারা পুরোপুরিভাবে কিছু জানতে পারে না। এরপর কথক ও তার দাদা ফিরে আসে তাদের নিজের বাড়িতে সুন্দরবন ছেড়ে। আর তার কিছুদিন পর কথকের দাদার যে বন্ধুটি ছিল, সেই বন্ধুটি সকল ঘটনাটা জানতে পেরে সকল ঘটনা তার দাদাকে বলে। এই ঘটনাই যে দামুর বউকে কিভাবে ভূতে পেয়েছিল। আর এই ঘটনাটি আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। তাহলে আর দেরি না করে শুরু করছি। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে সুন্দরবনের জঙ্গলে। এই ঘটনার দুদিন পর আমরা সেখান থেকে চলে এলাম। ফিরে আসার কয়েকদিন পর হঠাৎই একদিন অমিতার ফোন। সে সেখানকার স্থানীয় কারোর কাছে গোটা ঘটনাটা শুনেছিল আর সেটাই আমাদের ফোনে জানিয়েছিল। পুরো ব্যাপারটা এবারে বলি শোন। ওখানকার অধিকাংশ অধিবাসী সুন্দরবনের উপর নির্ভরশীল। এসব অরণ্য নির্ভর লোকেদের দৈনন্দিন জীবিকা হলো মাছ, মধু, গোলপাতা, কাঠ ইত্যাদি। আর এসব সংগ্রহ করে তারা স্থানীয় হাটে বাজারে বিক্রি করে। সেভাবে বলতে গেলে তাদের আয়ের এই একটাই দিক।
তবে এদের প্রত্যেকের একটি করে দল আছে। ওই যেমন ধর, কেউ মধু সংগ্রহ করে, কেউ কাঠ। প্রত্যেকটি দলে একটি করে সর্দার থাকে। অবশ্য বাঘের কারণে এইভাবে দল বেঁধে যাওয়া, তাছাড়া হাঁটু অব্দি জলকাদা, আবার ওই কালকেউটের মতো বিষধর সাপেরও ভয় আছে সুন্দরবনে। একবার মানুষকে পেলেই ছোবল দিতে তার সময় লাগে না। কুচকুচে কালো রঙের এই সাপ, মাথায় শ্বেতপদ্ম চিহ্নিত। এই ধরনের সাপ নাকি খুব ভীতু হয়। এসব ছাড়াও সুন্দরবন এলাকায় তো অনেক কিছুরই ভয় আছে। সূর্যাস্তের পরে বনে আর কেউ থাকে না। অবশ্য তখন বন আর মানুষের জন্য নয়। এখানে প্রতিটি মুহূর্তে বিপদ আছে জেনেও তারা পেটের দায়ে ছুটে যায়। আর বন্য প্রাণীর জন্য অনেকে মারাও যায়। প্রথমেই বললাম এদের অনেক রকম দল হয়। আর গাছ কাটে তারা বাওয়ালি, আর যারা মধু সংগ্রহ করে তারা মাওয়ালি। এরকমই এক মাওয়ালি দলের সদস্য দামু অন্য দিনের মতো সেদিনও বাড়তি রোজগারের আশায় তার দলের সাথে ঝিলাবনে যায় মধু সংগ্রহের জন্য। এই মধু সংগ্রহ করার আগে অনেক ব্যবস্থা করতে হয়, যেমন উপযুক্ত চাক খোঁজা, যেখানে মধু ভরা থাকবে। দামুর দল অন্য দিনের মতোই সেদিনও সংগ্রহ করেছিল, কিন্তু সেদিন কেন যেন ওর শরীরটা ভালো লাগছিল না। তাই সে গাছের ছায় বসেছিল। কিছুক্ষণ পর অস্বস্তি বোধ আরো বাড়ল তার। সে তার দলের সর্দারকে জানালো যে তার শরীর খুব খারাপ করছে, তাই সে বাড়ি চলে যেতে চায়। সর্দার কিন্তু রাজি হলো না। সে দামুকে বলল গাছের ছায় কিছুক্ষণ বিশ্রাম নিতে, তাহলেই শরীর ঠিক হয়ে যাবে। অগত্যা সর্দারের কথা মতো সে দূরে একটু গাছের কাছে যে আশ্রয় নিল। কিন্তু কিছুক্ষণ পরে দামু বুঝতে পারল তার শরীর আরো খারাপ দিকে যাচ্ছে। ক্রমশ তার শরীর কাঁপছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে আর থাকতে না পেরে আবার সর্দারকে জানালো সে ফিরে যেতে চায়। সর্দার দামুর শরীরের অবস্থা দেখে তাকে চলে যেতে বলল, কিন্তু এই অবস্থায় একাই গভীর বনের পথ দিয়ে যাওয়া আত্মহত্যার সমান। দামু সর্দারের কাছে অনুরোধ করলো তার সাথে যাওয়ার জন্য দলের কাউকে বলতে, কিন্তু সন্ধ্যা হতে আর বেশি দেরি নেই, তার উপর সংগ্রহ করা হয়নি। কাজেই দামুর প্রস্তাব মানল না সর্দার। সর্দার তাকে এও বলল সে যদি একা যেতে না পারে তাহলে একটু কষ্ট করে থেকে যাক, শেষ হলে একেবারেই যাব। কিন্তু সে জানালো সে এক্ষুনি গ্রামে ফিরতে চায়, এই শরীর আর বেশিক্ষণ অপেক্ষা করা তার পক্ষে সম্ভব নয়। অগত্যা শেষমেশ সে একাই ফেরার সিদ্ধান্ত নিল। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ল। মাওয়ালিরাও দলবল বেঁধে ফেরার উদ্দেশ্যে রওনা দিল।
গ্রামে ফিরে কর্তব্যপরায়ণ সর্দার ভাবে দামুর একবার খবর নেওয়া উচিত। দল যায় দামুর ঘরে খোঁজ নিতে, কিন্তু সেখানে গিয়ে দেখে অন্য দশা। তার স্ত্রী জানায় দামু বাড়ি ফেরেনি। এই খবর শুনে তো সকলেই বেশ আশঙ্কিত হয়ে পড়ল। আর হবেই বা না কেন, সেবারে সোনাখালীর চরে মাছ ধরতে গিয়ে হারুকে যে বাঘে টেনে নিয়ে গেল, আর পরদিন বন বিভাগের লোকেরা তল্লাশি চালিয়ে দেখলো তার আধ খাওয়া লাশ পড়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ, তাহলে কি দামুকে বাঘে গিলেছে? সকালের সব ঘটনাই সর্দার দামুর বউকে জানাই। সব শুনে সে কান্নায় ভেঙে পড়ে। সর্দারের কাছে মিনতি করে তার মরদকে খোঁজার জন্য বনে কিছু লোক পাঠাতে, কিন্তু রাত বিরেতে বনে লোক পাঠানোর মানে তাদের নিশ্চিত মৃত্যু। তাই সর্দার আশ্বাস দেয় যে ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথে সে তার দলকে নিয়ে দামুকে বনে যাবে খুঁজতে। সব শুনে অসহায়ের মতো মালতী ফুপিয়ে কাঁদে। আর একসময় সে জেদের বশে বলে ফেলে, তোমরা যাবে না তো কি হয়েছে তাতে? আমার মরদ আমি খুঁজে বের করব। আমি এক্ষুনি যাব বাদাই ওকে খুঁজতে। সে ছুটে ঘরের ভেতর থেকে একটা হ্যারিকেন নিয়ে এলো। সকলের শতবারণ সত্ত্বেও নাছরবান্দার মতো মালতী দৌড়তে লাগলো চরের দিকে। চরের কাছে যেতেই দেখে একজন ডিঙ্গি ভিড়ছে। মালতী মাঝিকে অনুরোধ করলো ঝিলা বাধাই পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু কিছুক্ষণ পরেই জোয়ার আসবে নদীতে, তাছাড়া একলা মেয়ে মানুষের রাত বিরেতে বাদাই যাবে? মাঝি কোনো কথাই শুনল না। শেষে উপায় না দেখে মালতী তার দিকে কর করে দুখানি নোট এগিয়ে দিল। গরিব মাঝি লোভে পড়ে গেল। কাজেই সে ডিঙ্গি ভাসালো আর বেশ কিছুক্ষণের মধ্যেই নৌকা এসে থামলো ঝিলার চরে। মালতী নামতেই মাঝিও ফিরে গেল। সন্তর্পণে পা ফেলে পেরিয়ে চলল পাঁক, কাদা, জল। তাড়াহুড়ো করতে গেলেই বিপদ, শ্বাসমূলে পা পড়লেই একবারে এফোর ওপর হয়ে যাবে। তার মনে তখন কেবল একটাই ভাবনা, মরদটাকে খোঁজা। যত সে বনের ভেতরে যায় বন তত গভীর থেকে গভীরতর হতে থাকে। হ্যারিকেনটার কাছে কালি জমেছিল বেশ পুরু করে। এই মিশমিশে কালো অন্ধকারে কালি পড়া হ্যারিকেনের ম্লান আলোয় দুহাত দূরের জিনিস দেখা যাচ্ছিল না। ভয়ার্ত কণ্ঠে সে দুবার দামুকে ডাকল। দেহের সবকটা ইন্দ্রিয়কে সজাগ রেখে কান কড়া করে সে শোনার চেষ্টা করলো তার ডাকে সাড়া পাওয়া যায় কিনা। তবে এই নিবিড় অন্ধকার বনে পোকামাকড় আর ঝিঝির ডাক ছাড়া সে কিছুই শুনতে পেল না। আস্তে আস্তে অনেকটা রাত গভীর হলো। এই নির্জন বনে সে একলা মেয়ে মানুষ, তার ভয় করে। যখন তখন বাঘ এসে তার ঘাড় মটকাতে পারে, কিছু আশ্চর্য নয় তাই।
হঠাৎ এক সময় তার মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকল। কে? দামু কি? সে দু একবার আওয়াজ দিল, আবার কান খাড়া করে শোনার চেষ্টা করলো, কিন্তু কোনো সাড়া শব্দই পাওয়া গেল না। হয়তো সেটা তার মনের ভুল। এমনই ভাবে কিছুক্ষণ কেটে গেল। এবার তার মনে হলো কেউ যেন তার পিছু নিয়েছে। বেশ ভয় পেল মালতী। পায়ের গতি বাড়ালো, পেছনে তাকাবার সাহস পেল না। যদি বাঘ হয়, মরদটাকে বোধহয় সে আর দেখতে পাবে না। মালতী আর কোনো দিকে না তাকিয়ে দৌড়তে আরম্ভ করলো। একসময় হাঁপিয়ে গিয়ে সে থামলো এবং মনের সমস্ত সাহস নিয়ে সে ফিরে তাকালো। আবার তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে। এবারে ডাকটা একেবারে স্পষ্ট শোনালো। একবার ভুল হতে পারে, বারবার তো আর ভুল হবে না। মিশমিশে কালো অন্ধকারের মধ্যে এসে দেখার চেষ্টা করলো। একটু হলেও এতক্ষণে তার চোখ অন্ধকারে শুয়ে গিয়েছে। তার মনে হলো গাছগুলোর আড়ালে কেউ যেন দাঁড়িয়ে আছে, জন্তু নয়, মানুষের মতো অবয়ব। তাহলে কি দামু দাঁড়িয়ে আছে? কালি পড়া হ্যারিকেনটা সামনে তুলে ধরে দেখার চেষ্টা করলো, কিন্তু সেটার ম্লান আলো শীতের ঘন কুয়াশায় মিশে ঘোলাটে এক পরিবেশের সৃষ্টি করেছিল। স্পষ্ট করে কিছুই বোঝা যাচ্ছিল না। সে সভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, কে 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 ওখানে? ওপাশ থেকে ছায়ামূর্তিটা বলে উঠল, মালতী। চেনা গলায় তার নিজের নাম শুনে সে নিশ্চিত হলো এ যে তার মরদ। তোমাকে খুঁজতে এসেছিলাম গো, অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসো, দেখো মায়ের তাগাই এনেছি তোমার জন্যে। আর কোনো বিপদ হবে না তোমার। ওই শয়তানগুলো বলে কিনা তোমাকে বাঘে গিলেছে। গায়ে ফিরে গিয়ে একেবারে নুড়ো ঘষে দেবো ওদের মুখে। মালতীকে ছায়ামূর্তিটা বলে উঠল, যা বিপদ হবার তা তো হয়েই গেছে। ওরা ঠিকই বলেছে তোমাকে, আমার ওপর যে দক্ষিণ রায়ের কোপ পড়েছে। কথাটা শুনেই রাগে মালতী বলে উঠল, কি যাতা বলছো? তাহলে আমার সামনে কে দাঁড়িয়ে আছে এতক্ষণ? গাছের অন্ধকার আড়াল থেকে ছায়ামূর্তিটা এবার ধীরে ধীরে এগিয়ে এলো মালতীর দিকে। নিবিড় অন্ধকারের মধ্যে হেরিকেনের ম্লান আলোয় সীমারেখার মধ্যে এসে দাঁড়ালো সে। মালতী হ্যারিকেনটা আরেকটু তুলে ধরল। এরপর সে যা দেখল তাতে তার সর্বাঙ্গে যেন এক বিদ্যুতের ঝিলিক বয়ে গেল। মালতী আতঙ্কে তার সমস্ত বোধ বুদ্ধি লোপ পেয়ে গেল। সে বুঝে উঠতে পারল না যে তার সামনে যে দাঁড়িয়ে আছে সে কি সত্যিই দামু, নাকি অন্য কেউ, নাকি অন্য কিছু।
মূর্তিটির গায়ে লেগে থাকা অধিকাংশ কাপড়ের টুকরো একেবারে দামুর মতো, কিন্তু তার মুখের বেশিরভাগ অংশই চামড়া গলে গিয়ে সাদা হাড় দেখা যাচ্ছে। চোখের মনির জায়গায় কেবল খালি দুটো কোটর। শরীরের অধিকাংশ জায়গায় মাংস নেই, যেন খুবলে তুলে নেওয়া হয়েছিল। চারিদিকের ক্ষত জায়গা থেকে চুঁয়ে পড়ছে গাঢ় রক্ত। পাঁজরের হাড়ের ফাঁক থেকে দেখা যাচ্ছে হৃৎপিণ্ডটা। চারিদিকে মাছি বনবন করছে। গা পাক দেওয়ার মতো আষ্টে গন্ধে চারিদিকটা ভরে গেছে। মালতী বলে উঠল, এ কি, কে তুমি? মূর্তিটা বলল, কেন গো, চিনতে পারছো না বুঝি? আমার যে আর ঘরে ফেরা হলো না, তার আগে যে বাঘে খেলো আমাকে। তুমি এসেছো আমাকে নিয়ে যেতে, যাবে না আমাকে নিয়ে? মালতীর হাত পা কাঁপছে। মালতী আর থাকতে পারল না। তার বুঝতে বাকি ছিল না যে সামনে যে দাঁড়িয়েছিল সে তার দামু নয়। আর এক মুহূর্ত বিলম্ব না করে সে ছুটে পালাতে গেল, কিন্তু পারল না। কোনো এক অজানা শক্তি তার পা দুটোকে চেপে ধরেছে। মালতী চিৎকার করতে চেষ্টা করলো, কিন্তু একটা শব্দ তার মুখ থেকে বেরোলো না। হ্যারিকেনটা হাত থেকে পড়ে গিয়ে মাটিতে গড়িয়ে গেল। এটাই কি তাহলে জীবনের তার শেষ পরিণতি? এক সময় ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল মালতী। অশরীরী তখনও সেখানে দাঁড়িয়ে। ধীরে ধীরে ঘন কুয়াশায় তার অবয়ব ঝাপসা হয়ে গেল। মালতী যখন জ্ঞান ফিরল, সে দেখল তার নিজের বাড়ির বিছানাতেই রয়েছে। জ্বরে তার গা পুড়ে যাচ্ছিল। তাকে ঘিরে দাঁড়িয়েছিল মাওয়ালি দল। কি হয়েছে, কি হয়েছে আমার? আমি তো... কথাটা অসম্পূর্ণ রেখেই সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সর্দারের দিকে। মালতীর মনের কথা অনুমান করে দলের সর্দার যেটা জানিয়েছিল তা হলো, ভোরের প্রথম আলো দেখেই দল ছুটে গিয়েছিল বনে। অনেক খোঁজাখুঁজির পর বাদার অনেকখানি ভেতরে মালতীর সংজ্ঞাহীন দেহ আবিষ্কার করে। প্রথমে ভেবেছিল হয়তো মারা গিয়েছে। বনবিবি ওকে রক্ষা করেছিলেন। তারপর ওকে গ্রামে নিয়ে আসা হয়। মাওয়ালি দল পরে বনকর্মীদের সাহায্য নিয়ে ঝিলা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছিল, কিন্তু দামুর কোনো হদিশ পায়নি। স্বামীহারা মালতী বুক ভরা কষ্ট নিয়ে কথাটা বলেছিল, সে তো আর নেই গো, সে আর কোনোদিন ফিরবে না। পরে কোনো এক সময় মালতী সর্দারকে সমস্ত ঘটনাটি বলেছিল। অনেক ডাক্তার বদ্যি দেখিয়ে তার জ্বর সেরে গিয়েছিল বটে, কিন্তু মালতী নাওয়া খাওয়া প্রায় ছেড়ে দিয়েছিল। এখানেই শেষ করছি গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।